এ বন্ধু দাঁড়া বন্ধু চল আমরা সামনে থেকে ঘুরে আসি হ্যাঁ চল আমার বন্ধু কত ভালো আমার জন্য আইফোন আনছে বন্ধু পানি বন্ধু তুই এখানে বস আমি তোর জন্য পানি নিয়ে আসতেছি ওকে আমি লাখ টাকা দামের আইফোন দিছি আরও আমাকে দশ টাকা দামের একটা গড়ি দিছে এই পানি মিশানো বিশটা ওকে খাওয়াই দি তাহলেও মজা বুঝবে এই নে বন্ধু পানি তালা ফগিনি এবার বুঝ মজা তুই আমাকে দশ টাকা দামের গড়ে দিস তোর মতো ফগিনী বন্ধু থাকার চেয়ে না থাকায় ভালো মর আর পর বুঝতে পারলাম বন্ধুর আসল রুফ ভিডিওটি ভালো লাগছে চ্যানেলটি সাবস্ক্রাইব করুক